কিছুক্ষণের মধ্যে দেশে ফিরবেন ডক্টর ইউনুস এবং যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অর্থাৎ প্রধানমন্ত্রী সমতুল্য পদমর্যাদা অর্জন করেছেন এবং সর্বসম্মতিক্রমে দেশবাসী এবং শিক্ষার্থীদের আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর হচ্ছে তিনি হচ্ছেন পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আজকে দায়িত্বভার গ্রহণ করবেন। এবং এই মুহূর্তে তিনি জার্মানি থেকে একটি বিশেষ ফ্লাইটে EK864 number ফ্লাইটে হচ্ছে তিনি এই মুহূর্তে এয়ারপোর্টে নামবেন কিছুক্ষণের মধ্যে। এখন আর মাত্র 10 মিনিট বাকি আছে, এর মধ্যে তিনি নামবেন এবং এয়ারপোর্টে চারপাশে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে সেনাবাহিনী পুরো বিষয়টিকে একদম নিরবচ্ছিন্ন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে এবং এই মুহূর্তে সকলকে একটি পাশে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে এবং সেনাবাহিনী বিশেষ একটি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একটি টিম, চৌকস টিম কিন্তু এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা যদি এখানকার সার্বিক পরিস্থিতি দেখে এবং এই মুহূর্তে দেখছিলাম যে সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন স্পেশাল ফোর্সে এবং SSF সহ অন্যান্য যারা বিশেষ বাহিনীর সদস্যরা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যে এখানে এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বিমান বাহিনী বিমানবন্দরের চারপাশে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এবং যদি আমরা এখানকার সার্বিক বিষয়টি দেখি এবং এখানে বিমান বাহিনী এবং সেনাবাহিনীর পাশাপাশি কিন্তু রয়েছে SSF এর স্পেশাল ফোর্সের অনেক সদস্যরা। এবং এই মুহূর্তে যদি আমরা একটু এখানকার সার্বিক বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম এবং এখানে এই মুহূর্তে এবং তিনি হচ্ছে গতকাল রাত্রে হচ্ছে তার একটি স্ট্যাটাসে গতকাল রাত্রে দুঃখিত গতকাল হচ্ছে সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার এক সংবাদ সম্মেলনে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন যে আজকে বেলা 2টার দিকে একটি জার্মানি থেকে একটি বিশেষ বিমানে বিশেষ ফ্লাইটে হচ্ছে তিনি এই মুহূর্তে বাংলাদেশে আসবেন এবং তার পরবর্তীতে সন্ধ্যা 7টার দিকে 8টার দিকে হচ্ছে তিনি তার হচ্ছে শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই শপথ গ্রহণের পরপরই তিনি আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করবেন এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের হিসাবে দায়িত্ব বুঝে নেবেন এবং তারপরে থেকেই হচ্ছে তিনি পরবর্তী সুষ্ঠু নির্বাচন এবং অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা সহ সকল বিষয় নিয়ে তিনি হচ্ছে বিস্তারিত তিনি হচ্ছে তার মতো করে দেশ পরিচালনার দায়িত্ব ভার গ্রহণ করবেন। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে এখানকার বিমানবন্দরে হচ্ছে এই মুহূর্তে গণমাধ্যম কর্মী সহ অন্যান্য সাধারণ মানুষ এবং আমরা যদি দেখি যে কিছু বিমানবন্দর কর্মচারী থেকে শুরু করে সকলেই কিন্তু একটি উৎসব মুখর অবস্থা বিরাজ করছে এখানে। তবে নিরাপত্তার স্বার্থে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা হচ্ছে তাকে একটি বিশেষভাবে দূরত্ব বজায় রেখে এবং সকলকে নিরাপদে থেকে হচ্ছে কাজ করার জন্য এবং দূরত্ব বজায় রেখে কাজ করার জন্য অনুরোধ জানিয়েছেন। এবং আমরা যদি এখানকার সার্বিক বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম যে সেনাবাহিনীর, বিমান বাহিনী, এসএসএফ সহ বিভিন্ন স্পেশাল ফোর্স এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা হচ্ছে এখানে যুক্ত হয়েছেন এবং আমরা দেখছিলাম যে যারা এখানে আছেন তারা কিন্তু এখানে কাজ করছেন। এবং এই মুহূর্তে আমরা দেখছিলাম যে এই এখানকার সার্বিক বিষয় এবং পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য চেষ্টা, তিনি হচ্ছে আনুষ্ঠানিক কোনো ব্রিফিং দেয় কিনা আজকে সেই বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলবো। এবং এই মুহূর্তে যদি এখানকার সার্বিক পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে এখানে কিন্তু বিশেষ বাহিনীর টিমের সদস্যরা যারা রয়েছেন তারাও কিন্তু এখানে নিরাপত্তা জোরদার করেছেন এবং পুরো এয়ারপোর্টে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং তিনি আজকে সন্ধ্যা 7টার দিকে হচ্ছে তার সব 8টার দিকে, সন্ধ্যা 8টার দিকে হচ্ছে তার বিশেষ যে শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে বঙ্গভবনে এবং তার সঙ্গে হচ্ছে প্রাথমিকভাবে 15 সদস্যের একটি টিম, উপদেষ্টা পরিষদের টিম তার সঙ্গে শপথ গ্রহণ করবেন এবং যারা হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয় বন্টনের দায়িত্ব নেওয়া হবে, তার দায়িত্ব দেওয়া হবে। এবং এই মুহূর্তে যদি আমরা এখানকার সার্বিক পরিস্থিতি দেখছি এবং এই জায়গাতে হচ্ছে পুরো এলাকাটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, অর্থাৎ বিশেষ করে হচ্ছে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং সর্বোপরি এবং পুরো এলাকাটাতে আমরা যদি কিছুক্ষণ পর পর দেখছিলাম বিমান বাহিনীর বিশেষ একটি ফ্লাইট, বিশেষ একটি বিমান কিন্তু এই পুরো এলাকাটিতে হচ্ছে আকাশ পথে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে এবং তার পাশাপাশি বিভিন্ন সদস্যরা যারা রয়েছেন এবং বিভিন্ন সদস্য যারা রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং আমরা দেখছি আনসার, তারপরে হচ্ছে এবং তার পাশাপাশি রয়েছে অন্যান্য সদস্যরা যারা রয়েছেন তারাও হচ্ছে এখানে সেনাবাহিনীর সদস্য, এসএসএফ এর সদস্য সহ বিভিন্ন স্তরের যারা গুরুত্বপূর্ণ সদস্য ব্যক্তিরা যারা রয়েছেন, গুরুত্বপূর্ণ বিশেষ বাহিনী যেগুলো রয়েছেন তারা হচ্ছে এই প্রধান উপদেষ্টা অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কিন্তু তিনি এই এখানে নিরাপত্তা চাদরে ঢেকে দিয়েছেন পুরো এয়ারপোর্ট এলাকা। এবং আমরা এখানে দেখছিলাম যে সিভিলে এবং যারা সাদা পোশাকে গোয়েন্দা সংস্থার লোকজন কাজ করছেন এবং একই সাথে পোশাকধারীতে রয়েছেন বিমান বাহিনীর সদস্য রয়েছেন, আনসার এবং এখানে আছেন হচ্ছে রয়েছেন সেনাবাহিনীর সদস্য সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং তারা সকলেই কিন্তু এই মুহূর্তে এখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। এবং এখানে এক পাশে কিন্তু যদি দেখি যে গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা অপেক্ষমান রয়েছেন এবং এখান থেকে হচ্ছে বিভিন্ন হচ্ছে তিনি হচ্ছে আনুষ্ঠানিক কোনো ব্রিফিং করবেন কিনা এখন পর্যন্ত নিশ্চিত নন। তবে সেনাপ্রধান এই বিষয়ে হচ্ছে কোনো ব্রিফিং করবেন কিনা সেটাও কিন্তু কোনো আনুষ্ঠানিক কিছু জানায়নি। এবং সর্বোপরি এখন পর্যন্ত বলা চলে এবং এই মুহূর্তে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং যার কারণে বৃষ্টিতে ভিজেই কিন্তু অনেক মানুষ অপেক্ষমান রয়েছে। এবং আমরা দেখেছিলাম যে ইউনুস সেন্টারের বিভিন্ন কর্মচারীরা রয়েছেন বা গ্রামীণ ব্যাংকের যারা বিভিন্ন নিপীড়িত এবং নির্যাতিত যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং তারা কিন্তু এখানে এই আজকে এসছেন এবং তাকে অভ্যর্থনা দিতে। এবং তার পার্শ্ববর্তী জায়গাতে যদি আমরা একটু জুম দিয়ে, ক্যামেরা জুম দিয়ে দেখানোর চেষ্টা করি যে এখানে যারা আছেন, এই যে আমরা দেখলাম যে ইউনুস সেন্টারের সাবেক কর্মকর্তারা কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু এখানে অন্যান্য সদস্য যারা রয়েছেন। দর্শক, আমরা আপনাকে দেখাচ্ছিলাম যে এখানকার সার্বিক পরিস্থিতি। এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে এবং যার কারণে অনেক শিক্ষার্থী অনেকেই কিন্তু এখানে একটু ভোগান্তিতে পড়েছেন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও কিন্তু এখানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন এবং তার পাশাপাশি বিমান বাহিনীর সদস্য, এসএসএফ সহ অন্যান্য স্পেশাল ফোর্সের সদস্যরা কিন্তু এখানে পুরো এলাকাটিতে হচ্ছে ইতিমধ্যে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছেন। এবং সর্বোপরি বলা চলে যে পুরো এয়ারপোর্ট হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখলাম যে এই যে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার একটি গাড়ি মাত্র প্রবেশ করছেন। কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে সমন্বয়কদের চারজন এবং পাঁচজনের একটি টিম হচ্ছে ভেতরে প্রবেশ করেছেন এবং তাকে অভ্যর্থনা জানানোর জন্য। এবং একই সঙ্গে আরেকটা বিষয় হচ্ছে যে তার পাশাপাশি কিন্তু সমন্বয়ক ছাড়াও কিন্তু তিন বাহিনীর প্রধানগণ সহ অন্যান্য অনেক লোকজন হচ্ছে এখানে তাকে অভ্যর্থনা দেওয়ার জন্য আসছে। তার পাশাপাশি আমরা দেখলাম যে ইউনুস সেন্টার অর্থাৎ গ্রামীণ ব্যাংকের যারা তিনি যখন দায়িত্ব ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে সরে আসার পরে যে কর্মকর্তা কর্মচারীরা হচ্ছে চাকরিচ্যুত হয়েছেন এবং বরখাস্ত হয়েছেন এবং তারা কিন্তু তাদের একটি অংশ কিন্তু এই মুহূর্তে বিমানবন্দরের প্রধান ফটকটির সামনে কিন্তু অবস্থান নিয়েছে এবং তারা হচ্ছে শুভেচ্ছা জানাবেন ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়োগপ্রাপ্ত হওয়ায়। এবং সেই বিষয়টা হচ্ছে তারা অনেক কর্মকর্তা কর্মচারী, গ্রামীণ ব্যাংকের সাবেক কর্মকর্তা কর্মচারী যারা আছেন তারা অনেকেই কিন্তু এই মুহূর্তে এই বিমানবন্দরের ভিআইপি যে কার্ড ইয়াটি আছে, ভিআইপি যে টার্মিনালটি রয়েছে সেখানে এসে তিনি উপস্থিত হয়েছে, উপস্থিত এবং সেখানে এসেছেন। এবং এই মুহূর্তে আমরা আপনারা দেখেন যে কিছুক্ষণের মধ্যে এই যে বৃষ্টিতে ভিজে অনেকে কিন্তু অপেক্ষমান রয়েছে এবং এখানে কিন্তু সেনাবাহিনী, বিমান বাহিনীর সদস্যরা কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সর্বোপরি এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। এয়ারপোর্ট থেকে আবারও যুক্ত হব কিছুক্ষণের মধ্যে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি অবতরণ করছেন বেলা 2টার সময় এবং তার পরবর্তীতে তিনি যখন এয়ারপোর্ট থেকে বের হবেন অথবা পরবর্তীতে তিনি যদি আনুষ্ঠানিক কোনো কথা বলেন গণমাধ্যমের সঙ্গে, সেই বিষয়টি নিয়ে আমরা একটু তার সঙ্গে কথা বলার।